এখানে আমার অনেক স্মৃতি জমে রয়েছে, যেরকম মাইকেল মধুসূদন দত্ত কপোতাক্ষ নদকে ভুলতে পারে না, আমি তেমন আমার ভদ্রা নদীকে ভুলতে পারি নাই। ধন্যবাদ গাইস। হ্যালো গাইস, হলো আমাদের ভদ্রা নদী। এটি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলার সুখালী ইউনিয়নে অবস্থিত। ওই পারে শরাফপুর, এই পারে গাওঘরা। অবশ্য দুটি উপজেলা এখানে বিভক্ত হয়েছে, ওই পাশে ডুমুরিয়া উপজেলা, এই পাশে বটিয়াঘাটা উপজেলা। আর এই নদীটি আগে অনেক খরস্রোতা ছিল, এখান থেকে 3 বছর আগেও নদীটি অনেক খরস্রোতা ছিল, মানুষ নামতে ভয় করতো। একসময় এই নদীতে কুমির দেখা গেছে, এই নদীর চর দিয়ে বাঘ হাঁটতে দেখা গেছে। এই নদীতে অনেক মাছ হতো, এক সময় প্রচুর মাছ হতো। এই নদীতে এতটাই খরচ হচ্ছিল, কেউ যদি নামতো তাদের স্রোতে ভাসিয়ে নিয়ে যেত। এই নদীতে স্রোতের কবলে পড়ে অনেক মানুষ মারাও গেছে। এই যে আমি যে এখানে দাঁড়িয়ে রয়েছি, যেখানে ব্রিজটা হচ্ছে, আমাদের একটা ব্রিজের কাজ আছে। এই ব্রিজটা কাজ হয়েছিল অনেক আগে, অবশ্য মাটি পরীক্ষার কারণে বিভিন্ন কারণে দেরি হয়েছে। এখন ব্রিজের কাজ, এক তো নদীতে চর পড়ে গেছে, তারপরে ব্রিজের কাজ এক পর্যায়ে নদীতে আরো তার গতিপথ হারিয়ে ফেলেছে। ওই পাশে হলো ঘাট দেখতে পাচ্ছেন, এই ঘাটটা হলো শরাফপুর ঘাট, এবং সামনে আছে আমাদের গাওঘরা বাজার, গাওঘরা বাজারের ঘাট। আবার এইদিকে আছে সুন্দরবন। সুন্দরবন থেকে আগে অনেক ধরনের মাছ আসতো। এই নদীতে বর্ষাকালে লবণাক্ত পানি থাকতো, তখন লবণাক্ত জাতীয় মাছ আমরা ধরতে পারতাম এবং সেই মাছগুলো ছিল খুব সুস্বাদু। আর শীতকালে এই নদীর জল মিষ্টি থাকতো এবং বর্ষাকালে থাকতো লবণাক্ত। এদিকে সুন্দরবন, আমরা এই নদীতে অনেক সুন্দরবন গেছি, করমজল, তারপর হিরন পয়েন্ট, আমরা এখান থেকে নৌকা ভাড়া করে গেছি। বেশ, আমাদের এখান থেকে করমজল সুন্দরবন বেশি দূরে নয়। আর যদি আমরা ম্যাপে ধরি, ম্যাপ হিসেবে ধরলে আমাদের সুন্দরবন, মানে বলতে গেলে আমরা সুন্দরবনে বেশ ভিতরে থাকি। প্রাকৃতিক দুর্যোগ বিভিন্ন কারণে আমাদের আমাদের বটিয়াঘাটা অনেকগুলো নদী আছে। প্রাকৃতিক দুর্যোগ বা বিভিন্ন কারণে আমাদেরকে সবসময় প্রতিকূল পরিবেশে থাকতে হয়। আমাদের এই নদী এতটাই খরস্রোতা ছিল, এতটাই ভয়ঙ্কর ছিল যে এমন যখন একটু বেশি বৃষ্টি হতো তখন নদী ভাঙনের মতন একটা অবস্থা তৈরি হয়ে যেত। তখন আমরা রাত বেরাত যখন যে প্রতিকূল পরিবেশে হোক আমরা এসে এই নদীর বাঁধ দিয়েছি। আমাদের আশেপাশে আরো নদী আছে, সেখানেও বেশি পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে বা ঝড় হওয়ার কারণে পানির উচ্চতা বেড়ে যাওয়ার কারণে নদী ভাঙনের সৃষ্টি হয়, ফলে অনেক মানুষের ভোগান্তির সৃষ্টি হয়েছে।
বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন বিভাগ থেকে আমাদেরকে এই নদীগুলো দেখতে এসেছে। অনেক আমার শৈশবকাল কেটেছে, যখনই মানে এমন কোনো দিন নেই, প্রতিদিনই নদীর পাশে এসে বসে থাকতাম আর বন্ধুদের সাথে আড্ডা দিতাম। এই ব্রিজের অপোজিটে রয়েছে আমার বাড়ি। আমাদের অনেক নারকেল গাছ আছে, অবশ্য নারকেল গাছে নারকেল নাই, নারকেল হয় না তেমন। বন্ধুরা মিলে নারকেল খেতাম, নিজেদের কাছে নারকেল নিজেরাই চুরি করে খেতাম, একটা মজাই আলাদা। যাই হোক ভাই, সরকারের কাছে একটা অনুরোধ থাকবে যে আমাদের নদীটা একটু খনন করা হোক। হয়তো আগের মতন আর খরচটা অবশ্য হবে না, কিন্তু একটু হলেও আমাদের যারা চাষবাস করে এদের জন্য অনেক সুবিধা হবে। কারণ এই নদীর পানিতে আমাদের ভিতরের অনেক বিলের জমিতে চাষবাস করা হয়। এখানে মিষ্টি পানি যখন থাকে তখন মিষ্টি পানির মাছও আমরা লক্ষ্য করি। যখন লবণাক্ত পানি থাকে তখন লবণ পানির মাছ, অবশ্য লবণ পানির মাছ বেশি সুস্বাদু থাকে। এমনকি এই নদীতে ইলিশ মাছও পাওয়া যেত। এখন ওইভাবে মাছ টাছ পাওয়া যায় না, হয়তো ছোট ছোট চিংড়ি মাছ, ছোট ছোট মাছ পাওয়া যায়। অবশ্য আমি এই নদী থেকে বড় ভোলা মাছও ধরছি, প্রায় 600-700 গ্রামের পর্যন্ত ভোলা মাছ ধরছি। এমনও দেখছি যে ভেটকি মাছও পাইছে 15 কেজি 20 কেজি, পাঙাশ মাছও পাইছে 20-25 কেজির। হ্যাঁ, এখানে কিন্তু আমাদের আগে দাদুরা জমি চাষ করতো, পরে নদীটা খরস্রোতের কারণে অনেক বড় হয়ে যায়। তাই এখানে আমাদের 5 বিঘার মতন জমি আছে। এখন নদীতে তো চর পড়ে গেছে। যাই হোক গাইস, ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আসলে।